করছি।
মানে আসছেন 6,45,000 টাকা, কিন্তু আপনাদের কাছ থেকে জবানবন্দি নিচ্ছে 78,990 টাকা,
78,990 টাকা। সেটা ওখানে যদি আমরা না করি তাই আমাদেরকে ওখান থেকে আসতে দিবে না, অনেক ডর ভয় দেখাইছে আর কি।
90 টাকা। অনুভব করেন যে যারা নতুন আসবে তাদের জন্য আপনি কি বলবেন?
যারা নতুন আসবে তাদেরকে বলি স্বাগতম, আসতে পারলে আসো, না আসতে পারলে দেশে কিছু কর। সবচেয়ে বেশি পরিবারে মিস করি আমার বাবা মা আছে, একটা ছোট্ট একটা সন্তান আছে, তাদের তিনজনকে বেশি মিস করি আর কি এই দুনিয়ার মধ্যে।
আপনার কথা অনুযায়ী বোঝা যাচ্ছে এখানে কোনো স্বাধীনতা নেই প্রবাসীদের।
এখানে স্বাধীনতা নেই, এখানকার হিসাব আর বাংলাদেশের জেলখানার হিসাব প্রায় সেম।
পাসপোর্টের থেকে আপনার দখল শুরু বিদেশ আসার যাত্রা থেকে, মানে যাত্রাতে।
জি জি জি।
আসসালামু আলাইকুম, আমি Tazuddin Hawlader মালয়েশিয়া থেকে। তো আজকে এক প্রবাসী ভাইয়ের জীবন বৃত্তান্ত জানার চেষ্টা করব। সে মালয়েশিয়াতে কিভাবে আসলো, কত টাকা দিয়ে আসলো এবং এখানে কি কাজ করে বা স্যালারি কেমন পাওয়া যায়, সব কিছু তার থেকে জানার চেষ্টা করব। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। হ্যাঁ ভাই, প্রথমে আমি আপনার নাম জানতে চাচ্ছি, আপনার নাম কি এবং কোন জায়গা থেকে আসছেন?
আমার নাম মোহাম্মদ আইনুদ্দিন, আমার বাড়ি বাংলাদেশ ঠাকুরগাঁ জেলা, রানীশংকৈল উপজেলা, ধর্মগড় চেকপোস্ট আমার বাড়ি।
ওকে, তো আপনি মালয়েশিয়াতে কত সালে আসছেন?
আমি আসছি 2024 সালের ফেব্রুয়ারি মাসের 5 তারিখ।
মানে 24-এর কলিংয়ে আসছেন, 23-এর কলিংয়ে?
জি জি জি, 23-এর কলিংয়ে 24 সালে আসছি।
তো আপনি যখন মালয়েশিয়াতে আসার চিন্তা ভাবনা করছেন তখন আপনি দালালের কাছে যখন পাসপোর্ট দিছেন তখন কিভাবে দিলেন বা কত টাকা চাইলো, সর্বশেষ কত টাকা দিয়ে আসলেন?
ওনাকে তো দালাল বললে ভুল হবে, ওনাদের আমাদের বাড়ির মানে আমাদের গ্রামের পাশে গ্রামে ওনার বাড়ি। ছোটো থাকতে ওনাকে আমরা চিনি জানি, চাচা বলে ডাকি।
তো নিজস্ব মানুষ।
নিজস্ব না হলেও এখন নিজস্ব মতোই আর কি, যেহেতু গ্রামবাসী একই এলাকার মানুষ, চাচা বলে ডাকি।
জি
উনিও ভাতিজা হিসাবে আমাদেরকে সম্মান করেন বা আমরা ওনাকে সম্মান করি। তো উনি বলল যে ভাতিজা এদিকে কি কাজ করতেছো, কেমন করতেছো, তো বেশি বুঝতেছি না। তো আমার ছেলে বা আমার জামাই বিদেশে আছে, ওরা আল্লাহর রহমতে অনেক ভালো পজিশনে আছে। এখন ওনারা বলতেছিল যে আরও কিছু লোক আমার এলাকা থেকে ওরা বলে টানে নিয়ে যাবে, ওখানে নিয়ে চাকরি বা কাজ দিতে পারবে। সেই হিসাবে আর কি আমি তোমাকে বলতেছিলাম তুমি পাসপোর্ট বানাও, ওখানে যাতে বেশি টাকা লাগে না, পাসপোর্ট বানাও, আমাকে পাসপোর্টটা জমা দাও, আমি তোমাকে কলিংয়ে মালয়েশিয়াতে একটা কাজের ব্যবস্থা করে দেবো। তখন আমি আর কি ওনাকে বললাম যে চাচা মালয়েশিয়াতে যাইতে কত টাকা খরচা হয়, কত টাকা আমার পুঁজি আছে না নাই, বা আমার বাবার অর্থ সম্পদ আছে না নাই সেটা তো আমি জানি না, সেটাও আগে ভাঙাইয়া বলতে হবে, বা আমার বাবার সাথে আমার বড় ভাই গার্জেন আছে তাদের সাথে পরামর্শ করতে হবে, আপনি ওনার সাথে আলাপ করেন। তখন আর কি চাচাটা আমাকে বললো ঠিক আছে আমি তোমার বাবার সাথে আলাপ করব।
জি।
তখন আমার বাবার সাথে আলাপ করলো। তখন আমার বাবাকে বলল বেশি টাকা লাগবে না, 4-4.5 লাখ টাকা হলে হয়ে যাবে।
তখন আমার বাবা আমাকে বলল যে তাহলে তোমার চাচা যেহেতু বলছে তুমি পাসপোর্ট বানাও। তখন সেখানে আমি গেলাম পাসপোর্ট বানাইতে। পাসপোর্ট অফিসে যাই দেখলাম অনেক ঝামেলা, অনেক কিছু। সেখানে আমার একটা নামে একটু একটু ভুল ছিল, বা মায়ের নামে মুসাম্মদের জায়গায় মোহাম্মদ ছিল, সেটা আবার ইউনিয়ন পরিষদে আসে ঠিক করতে যেয়ে ওখানে আমার চলে গেলো মোটামুটি 1500-1600 টাকা। ওখান থেকে গেলাম পাসপোর্টের ওখানে এই করার জন্য।
মানে ওই পাসপোর্টের থেকেই আপনার দখল শুরু বিদেশ আসার যাত্রা থেকে, মানে যাত্রা থেকে।
জি জি জি, ওই পাসপোর্টের আগে আমার এই জন্মনিবন্ধন কার্ড বা স্মার্ট কার্ড আমার আছে, স্মার্ট কার্ডে মায়ের মুসাম্মদের জায়গায় মোহাম্মদ করে দিছে।
জি,
সেটা ঠিক করতে আমাকে লাগে গেছে ধরেন যে 1500 থেকে 1600 টাকা। চেয়ারম্যান মেম্বার এদেরকে তো পাচ্ছি না। চেয়ারম্যান আমাদের এলাকার অনেক ভিআইপি, উনি এখানে থাকে না, উনি শহরে থাকে, পাওয়া যাচ্ছে না। 3-4 দিন ধরে ঘুরে ঘুরে আসছি। তখন আমাদের এলাকারই এক বড় ভাই চৌকিদার, ওনাকে ধরলাম, উনি পরে সব কিছু ঠিকঠাক করে দিল। চেয়ারম্যানের খোঁজখবর পাই নাই, মেম্বারকেও পাই নাই। ধরেন চেয়ারম্যান মেম্বার মারাই গেছে একরকম।
সেই অবস্থাই হয় বাংলাদেশে। আচ্ছা, তারপরে যে জিনিসটা আমি আপনার কাছে জানতে চাই, তো আপনার সাথে কন্ট্যাক্ট হয়েছে 4.5 লাখ, তো পরবর্তীতে কি আপনি 4.5 লাখ টাকা দিয়ে আসতে পারছেন না আরও কম বেশি লাগছে?
না, উনি বলছিল 4.5 লাখ। তখন উনি টাকা নিতে আমার কাছ থেকে যখন 3 লাখ টাকা দিয়ে দিলাম, তখন উনি বললো যে বাবা এখন তো কলিংয়ের দাম বাড়ে গেছে, হ্যান ত্যান, বিমান ভাড়া বাড়ে গেছে। তখন এমন করতে তো 5.5 লাখ টাকা হইলো।
4.5 লাখ থেকে 5.5 লাখ, তার মানে 1 লক্ষ টাকা তারা পরবর্তীতে বাড়তি নিছে।
জি না, আরও বাড়তি নিছে। বাড়তি নেওয়ার বলতে যখন টাকা আমার মোটামুটি ধরেন যে 5 লাখ চলেই গেছে, তখন আবার একটা অজুহাত দেখাচ্ছে আমার যাওয়া হবে না, হ্যান হবে না, ত্যান হবে না।
হ্যাঁ,
তখন আমি বললাম তাহলে কেন, আমার তো টাকা আস্তে আস্তে আপনি সব নিয়ে নিলেন, টাইমে চলে গেলো মোটামুটি 5-6 মাস। তখন উনি অনেক অজুহাত দেখাচ্ছে, এখন দেখাচ্ছে যে আমি আর টাকা যদি না দিই বাড়তি আমার টাকাটা পুরাটাই মার হয়ে যাবে।
এদিকে
তখন আর কি বলবো, তখন আমার কাছ থেকে উনি টাকা নিতে 5,85,000 টাকা নিল। আর এদিকে আমার মেডিকেল ফেডিকেল পাসপোর্ট টাসপোর্ট এদিকে ধরেন যে আরও মোটামুটি 50-55 হাজার টাকা খরচা হয়েছে।
সর্বশেষ কথা হচ্ছে যে আপনার সাথে কন্ট্যাক্ট হয়েছে 4.5 লাখ টাকা, আপনি টাকা 50,000 1 লাখ দিতে দিতে এভাবে বাড়াইতে বাড়াইতে আপনার সর্বশেষ 6.5 থেকে 7 লক্ষ টাকা পর্যন্ত আপনার চলে গেছে, তাই তো?
আমার 6,40,000 45,000 টাকা টোটাল গেছে আর কি,
এই মালয়েশিয়াতে ঢোকার জন্য 6,45,000 টাকা আপনার গেছে, কিন্তু তখন তো আপনার 85,000 না 78,000 টাকা সরকারি নিয়ম ছিল।
ঢোকার 6,45,000 টাকা গেছে ওখানে আমাদেরকে। তারপর যখন আমরা আসবো, তখন আমাদের আসার আগে যখন টিকিট মিকিট সব কিছু আমাদের হাতে ধরায় দেয়, তখন আমাদেরকে সবাইকে, আমরা আসছিলাম একসাথে 24 জন, 24 জনকে আমাদের একটা রুমে ঢুকাই।
জি,
ওখানে আমাদেরকে মানে সাদা কাপড় পিনাই একটা আর কি জবানবন্দি বা লিখিত এরকম নিছে যে আমরা আসছি এখানে 78,990 টাকা এটা আমাদেরকে একটা করে কপি করে ওইটা আমাদের কোম্পানিতে পাঠাইছে, কোম্পানিতে ওইটাই আমাদেরকে রিসিভ।
আচ্ছা,
আমরা 24 জন লোকই আর কি অনেক আতঙ্কে ছিলাম তখন, যে আমাদের কি যেন কি হয়ে যায়। তার ইয়াতে আর কি আমরা তখন মিথ্যা কথা বলছি বা ওখানে ইন্টারভিউটা দিছি, ওইটা আমাদেরকে ভিডিও করে আমাদের।
ওইটা বলতে বাধ্য হয়েছেন এক কথায়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
ওকে, তো আসার কথা আপনার আমরা শুনলাম। তো এখন আপনার সাথে মানে আপনার যেই দালাল অথবা যা বললেন আপনার চাচা, তো সে যেই কাজের কথা বলছে আপনি কি ওই কাজে আসতে পারছেন?
না উনি এটা ঠিক আছে, ওনাকে আমি বলছিলাম যে চাচা ওখানে তো আমাদের আরও বন্ধু বান্ধব গেছে, ওনাদের সাথে কথা বলি। তো ওখানে ওরা বলছে আমাকে যে আসলে বেতন কম হোক আর বেশি হোক, যেন কোম্পানির ভিসা আসতে পারি বা কোম্পানি যেন আমাদেরকে এয়ারপোর্ট থেকে রিসিভ করে। সেটা সত্য হয়েছিল, সেটা মিথ্যা হয় নাই। তবে টাকাটা আমার মোটামুটি 1.5 লক্ষ টাকা বেশি লাগে গেছে, টাকা মোটামুটি 1.5 লক্ষ টাকা বেশি লাগছে।
টাকা নিয়ে সিন্ডিকেট হয়েছে, তাই তো?
আর এমনি কাজের যেটা যেটা বলছিল ইনস্পুট কোম্পানি, এই ফার্নিচার, সেটাই কোম্পানি, সমস্যা নাই।
জি, ফার্নিচার বলছে, আপনি ফার্নিচারে আসছেন, যাক এটা শুনে ভালো লাগলো।
হ্যাঁ
অনেকে তো বলে যে তাদেরকে বলা হয়েছে সুপার শপের কাজ, কিন্তু আইসা দেখে তারা এখানে রাজমিস্ত্রির কাজ করতেছে, এরকমও দেখা যায়। যাই হোক, আপনার ভাগ্য ভালো, আপনাকে যেটা বলছে ওইটাই হয়েছে।
হ্যাঁ, এখানে মিথ্যা কথা বলা কিছু নাই। উনি আমাদের পাশের গ্রামে চাচা হয়, আমিও রাত পোয়ালে দেখা হয়, আমার বাবার সাথে এখনো কথা হয়। আমি এখানে আসার পরে 2-3 দিন মোবাইলে কথা বলছি। তবে আর কি ওটাই আর কি টাকাটা বেশি নিছে, কাজের কথা যেটা ওটাই বলছিল, সমস্যা নাই।
ওকে ওকে, ঠিক আছে। তো আপনি এই যেহেতু মালয়েশিয়াতে এখন আপনার দেড় বছর না আরও বেশি?
আমার এখন মোটামুটি ধরেন যে 20 মাস চলতেছে আর কি।
ওকে, প্রায় 2 বছরের কাছাকাছি। তো আপনার এখানে যে কাজ করেন, তো আপনার কাজে কষ্ট কেমন বা বেতন কেমন, কেমন আপনি অনুভব করেন যে যারা নতুন আসবে তাদের জন্য আপনি কি বলবেন?
যারা নতুন আসবে তাদেরকে বলি স্বাগতম, আসতে পারলে আসো, না আসতে পারলে দেশে কিছু করো, ওটা বেশি বেশ ভালো। বিদেশে থেকে দেশে কিছু করতে পারলে ওটা অনেক ভালো। যদি 10 টাকা জায়গায় 4 টাকা ইনকাম হয় দেশে, ওটাই শান্তি অনেক। বিদেশে আসবা না, বিদেশে আসার এই একটাই কারণ, প্রস্রাব পায়খানা বা খানা পিনা রাস্তাঘাট সব জায়গায় ঝামেলা। এটা দেশ না যে এখানে তোমার কিছু হইলে তোমার বাবা মা দেখবে বা এখানে স্বাধীনভাবে চলতে পারবা। এখানে আসলে যে কোনো জায়গায় গেলে কাগজ সাথে নিয়ে যেতে হবে, কোম্পানির অনুমতি ছাড়া বাইরে যাওয়া যাবে না। কোম্পানির কাজ করার টাইমে প্রস্রাব পায়খানা করতে গেলে 5 মিনিটের জায়গায় 7 মিনিট থাকতে গেলে ওখানে তোমার পয়সা কাটে নিবে, স্যালারি থেকে কমে যাবে।
তো আপনার কথা অনুযায়ী বোঝা যাচ্ছে এখানে কোনো স্বাধীনতা নেই প্রবাসীদের।
আবার এখানে স্বাধীনতা নেই। এখানকার হিসাব আর বাংলাদেশের জেলখানার হিসাব প্রায় সেম। তবে এখানে বেতন পাওয়া যায়, টাকা পাওয়া যায়, বাংলাদেশের জেলখানায় টাকা পাওয়া যায় না। তবে বাংলাদেশ এখানে বিদেশে না আসে বাংলাদেশের জেলখানা অনেক শান্তি আমার মনের হিসাবে আর বলে।
ওকে, তো আপনি কেমন বেতন পান, মানে মোটামুটি আপনার বেসিক বেতন কেমন?
বেসিক বেতন যখন আসছিলাম তখন মোটামুটি 5-6 মাস 1500 টাকা ছিল। তার পরবর্তীতে সরকার, মালয়েশিয়ার সরকার ঘোষণা দিচ্ছে 1700 টাকা বেসিক, সেটাই হয়েছে, 1700 টাকায় পাচ্ছি।
ওভার টাইম থাকলে একটু বেশি পাওয়া যায়, না হলে 1700 টাকায়। কোম্পানি আমাদেরকে বলছিল যে ঘর ভাড়া ফ্রি থাকবে, এখানে আমাদেরকে ঘর ভাড়ার জন্য প্রতি মাসে 50 থেকে 60 রিঙ্গিত কাটে নেয়, বাকিটা আমাদেরকে হাতে দেয় দেই। মাসের 10 তারিখে স্যালারি পাই, 20 তারিখে পিনজাম পাই 300 টাকা। ওগুলা নিয়ে সমস্যা নেই, আমাদের কোম্পানি মোটামুটি ভালো আছে।
যাক, আপনার যেহেতু কোম্পানি ভালো, তো আপনার জন্য সবসময় শুভকামনা থাকবে। আপনি এই প্রবাস জীবন আপনি সুন্দরভাবে কাটান। এবং আরেকটা কথা জানার ইচ্ছা ছিল, যেমন আপনি এখানে আসছেন, আপনার পরিবারের মানুষদেরকে কি আপনার মিস করেন না বা তাদের কথা মনে পড়ে না?
সে কথা বললে তো এখানে থাকা অসম্ভব হয়ে যাবে না। এতগুলো অর্থ নষ্ট করে আসছি বাবার বা আরও অন্য কারো কাছ থেকে ধার দেনা করে আসছি, সেগুলো তো এখনও পুরো মতো শোধ হয়ে সারে নাই। তাহলে এখন আমি বাড়ি যাওয়ার চিন্তা ভাবনা কীভাবে করি? যত কষ্ট দুঃখ হোক সেগুলোকে রাতের আধারে অন্ধকারে ফিলাই দিয়ে আর কি এখানে থাকতে হয়।
সবচেয়ে বেশি মিস করেন কাকে পরিবারের?
সবচেয়ে বেশি পরিবারে মিস করি আমার বাবা মা আছে, একটা ছোট্ট একটা সন্তান আছে, তাদের তিনজনকে বেশি মিস করি আর কি এই দুনিয়ার মধ্যে। পরবর্তীতে আমার আরও অনেক কেউ আছে।
ওকে, তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সেই কামনা রইল। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। আপনারা আমাদের জন্য দোয়া করবেন, আমাদের ফ্যামিলির জন্য দোয়া করবেন, যেন সবাই ভালো থাকে। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।